Hello everyone, good afternoon. তো সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আবার ঘুরতে বেরিয়ে গেছি। তোমাদের দাদাভাই তো হাতে গোনা 15টা দিনের ছুটিতে এসেছে। তো সময়টা নষ্ট না করে ভালো করে সময়টা কাটিয়ে দিচ্ছি তার সাথে, কারণ 15টা দিন পর তো তাকে আবার চলে যেতে হবে তার গন্তব্যস্থলে। যে যে কটা দিন পায় সে কটা দিন তাকে নিয়ে কাটিয়ে দিই। তো আমরা যাচ্ছি এখন ব্যাংকে, কারণ একটু দরকার ছিল সেই জন্য। তো ব্যাংকে যাচ্ছিলাম, কিন্তু ব্যাংকে গিয়ে তারপর বেশ কিছু কাজকর্ম করার পর আর না ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো তারপরের দিন না মানে বিকাল টাইমে গেছিলাম বাপের বাড়ি, সেই ভিডিওটাও একটু মতো করে রেখেছি। তো এখন যাচ্ছি বাপের বাড়ি, আর কারণ মা বাবার সাথে দেখা করতে যাচ্ছি। আবার তো চলে যাবে বললামই তো 15টা দিন পর। এই যে কটা দিন আছে ঘোরাফেরা, তারপর বাড়িতে থেকে কাটিয়ে দিতে চাইছি। কেন বলো তো, আবার সেই কবে ছুটি পাবে না পাবে তোমরা তো বুঝতেই পারছো। যারা জানো এই মানে লাইনটা, তারা অবশ্যই এটা ফিল করতে পারছো যে আবার কবে ছুটি পাবে, কবে টিকিট হবে, সেই চিন্তাতেই থাকা যায়। তো চলো এখন যাই, গিয়ে পরে মানে বিকাল সাইডে যাব। এখন ব্যাংক থেকে বাড়ি যাচ্ছি এই ভিডিওটাতে। তারপর আবার যাব বাপের বাড়ি, বাপের বাড়িতে মার সাথে দেখা করব। আর এখন একটু রেডি সেডি হয়ে যাচ্ছি, কারণ এখন যাব বাপের বাড়ি, তো সেই জন্য একটু হালকা পাতলাভাবে রেডি হচ্ছি।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো এখন বাজে ঘড়িতে 4:45 মতো, আর এখন রেডি হয়ে গেছি, কারণ বাড়ি যাব, মানে বাপের বাড়ি যাব। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। দাদানকে রেডি করে দিয়ে গেছি, আর তোমাদের দাদাভাই এইমাত্র একটু শুয়েছিল, তারপর উঠো ও রেডি হয়ে যাবে। তো আমরা যাচ্ছি বাপের বাড়ি। তো যাচ্ছি কেন বলো তো, যাচ্ছি আমার বড় বৌদির আজ 7 মাসের 7 মানে বেবি শাওয়ার আছে, তো সেই অনুষ্ঠানে যাচ্ছি। দাদাভাই ফোন করেছিল, তোমাদের দাদাভাইকে যাওয়ার জন্য ইনভাইট করেছে, সেই জন্য যাচ্ছি। আর হাতে গোনা মাত্র তোমাদের দাদাভাই এবারে ছুটিতে এসেছে 10টা দিনের। তো 10টা দিন করতে করতে 5-6 দিন পেরিয়ে গেল, আর ও শনিবার দিন চলে যাবে। তো এর মধ্যে পড়েছে একদিন ডক্টর দেখিয়ে এসেছি, আর ছেলেকেও একদিন ডক্টর দেখিয়ে আসতে হবে। এই করতে করতে সময়টা পেরিয়ে যাবে। বললামই তো 10 দিনের ছুটি পেয়েছে, একটা ছুটি ছিল জমে, সে ছুটিটাতে বাড়ি এসেছে। আর একটু নেভিয়া সফট লাগিয়ে একটু লিপ বাম লাগিয়ে দিচ্ছি। তো যাব বেবি শাওয়ারের জন্যই। তো আজ যাচ্ছি বাবার মায়ের কাছে একবেলা খাওয়া দাওয়া করবো রাত্রিবেলায়, আর কালকে বৌদিদের বাড়িতে খাওয়া দাওয়া করবো, তারপর বিকাল দিকে বাড়ি চলে আসবো। তো পুরোটাই অনেক কিছু প্ল্যান আছে। তো তখন চাপ।
হ্যালো বন্ধুরা, আমরা আছি
মামার বাড়ি যাচ্ছি বলো, চলো।
বাড়ি যাচ্ছি।
আর হ্যাঁ দাঁড়া, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এবারে নার্সারি থেকে কত ফুলের চারা এনেছে, এই দেখো লাগানো কমপ্লিট হয়ে গেছে। একটা দুটো তিনটে, হ্যাঁ 14-15টা আছে এখানে। এই দেখো তোমাদের দাদাভাই আজকে এনেছে, যখন লাগাচ্ছিলো তখন শেয়ার করা হয়নি, রান্নার কাজে ব্যস্ত ছিলাম তো সেজন্য শেয়ার করতে পারিনি, তাই তোমাদের সাথে একবার দেখিয়ে দিলাম কত ফুলের চারা এনেছে। দেখো এইগুলো কিন্তু উইন্টার সিজনে ফুল। তো চলো যাই।
দেন গাইস বাড়ি চলে এসেছি আর মাকে একটু সাহায্য করছি। কি বলো তো, ভাতটা একটু মানে একটু ফুটিয়ে নামানো হয়েছে, আর এখন এক সাইডে ফুলকপি আলু দিয়ে ভাজা করছি আর এক সাইডে বেগুন ভাজা করছি। তো দু সাইডে রান্না চাপিয়ে দিয়েছি। কেন বলো তো, হালকা হালকা আঁচে ভাজা ভুজো করলে না ভীষণ টেস্টি হয়। আর যদি বেশি স্টিম দেওয়া হয়ে যায়, তেল দেওয়া হয়ে যায়, তাহলে সেটা রান্নাটা ভালো লাগে না খেতে। আর এখন বেগুন ভাজা করে দিচ্ছি, এগুলো কিন্তু রাতের ডিনারের জন্য। তোমাদের দাদাভাই রুটি খেতেও পারে, আবার ভাতও খেতে পারে। আশা করি রুটি খাবে। ভিডিওগুলো তো অনেক পুরাতন, সেজন্য মনে পড়ছে না। তো বললামই তো অনেক পুরাতন, তোমাদের দাদাভাইয়ের আসার আবার সময় হয়ে গেল, তো এখনও ভিডিওগুলো পোস্ট করা হয়নি। তো ভাবলাম ভিডিওগুলো জমে আছে, তো ভিডিওগুলো পোস্ট করি। তাই আস্তে আস্তে আবার ভিডিওগুলো পোস্ট করার চেষ্টা করছি, কারণ তোমাদেরকে তো বললামই যে ছেলেকে স্কুলে ভর্তি করেছি, তো সেই জন্য আর সেরকমভাবে টাইম দিতে পারছি না। কেন বলো তো, এই স্কুলে সেই 4টের সময় মানে ভোর 4টের সময় উঠে সমস্ত কিছু হালকা পাতলা কাজকর্ম করে টিফিন টিফিন গুছিয়ে আর তারপর রুমটাও ক্লিন টিন করতে হয়, সেজন্য আর আমি মানে স্কুলে গিয়েও বসে থাকতে হয়, কান্নাকাটি করে, এখনও সেরকমভাবে অভ্যেস হয়নি। দেন সেই জন্য না একদম সময় দিয়ে উঠতে পারছি না। আর বাবা দুপুরবেলায় মাটন এনেছিল, মাটনটা ফ্রিজে তুলে রেখেছিলো, তো মাটনটা এখন জল দিয়ে বের করে দিয়েছি। আর মাটনটা দেখছি যে পিসগুলো সলিড আছে নাকি, যদি মানে খুব একটা বড় থাকবে তাহলে সেটা একটু কেটে দেওয়া হবে, কারণ ভালো করে মশলা তারপর সেদ্ধটাও হতে হবে, তাই না? তো ওই সাইডে আমার বেগুন আর ফুলকপিটা ভাজা হচ্ছে, আর এই সাইডে আমি একটু আলু মেখে নিচ্ছি, কারণ আমি যেহেতু ভাত খাবো সেজন্য মাটন সাথে আলু মাখা দিয়ে ঝাল ঝাল করে বেশ সুন্দরই লাগে। তো আলুটা মেখে নিচ্ছি এখন। আলুটা মাখা কমপ্লিট হয়ে গেলে তারপর মাটনটা চাপিয়ে দেবো। আর বাপের বাড়িতে এসেছি, মাকে একটু সাহায্য করছি, কারণ মা তো রোজই রান্না করে, আর সেই জন্য ভাবলাম একটু সাহায্য করি। আর কি বলো তো, তাতানকে খাইয়ে এখন ওই সাইডে আছে, আর তোমার দাদাভাই একটু বাইরে দিকে ঘুরতে গেছে। আর কি আমি সেই ফাঁকে রান্নাটা করে নিচ্ছি, যেটুকু পারছি মাকে সাহায্য করছি। রোজ রোজ তো মাই রান্না করে, সেজন্য ভাবলাম একটু আমি সাহায্য করি।
রান্না করতে ইচ্ছে করে বাপের বাড়িতে গিয়েও, কিন্তু কি বলো তো, তাতান যে পরিমাণে চঞ্চল না, মা সেরকমভাবে সামলাতে পারে না। তারপরে দৌড়ে চলে যাওয়ার, বাড়ির পাশে না অনেক বড় বড় পুকুর আছে, সেজন্য আমার ভীষণ ভয় করে ওকে একা ছাড়তে, সেই জন্য আমি ছাড়ি না। আর সেই জন্য রান্না বান্না সেরকম বাপের বাড়িতে যখন আসি আর করা হয় না। আর আজকে সন্ধেবেলায় এসেছি, রান্না বান্নাটা করছি আর সবাইকে খাওয়াবো। আর এখন মাটনটা চাপিয়ে দিয়েছি, আলুটা মেখে মাটনটা এখন কষা হচ্ছে, তারপর জল দিয়ে দেবো মাটনটা সেদ্ধ হতে। চলো বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
Good morning. তো সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর আবার স্টেশনে চলে এসেছি আজকে ছেলেটাকে নিয়ে আবার ডক্টরের কাছে যাব, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। তোমার দাদাভাই স্টেশনে গাড়িটা মানে রেখে দেবে, তারপর আমরা ট্রেনে করে যাব ডক্টরের কাছে। তো আমাদের 9টার মধ্যে পৌঁছাতে বলেছিল, বাট আমাদের 9টায় ট্রেন আছে, আর বাসে যাব না, কারণ এই জন্যই ভীষণ ঠান্ডা হাওয়া দেবে। আর গাড়িতেও যাব না এই কারণে, এতটা দূরের জার্নি করব না। আর তোমাদেরকে একটা বলে রাখি, কালকে একটা ঘটনা ঘটে গেছিলো। তোমরা তো জানো যে বাপের বাড়ি গেছিলাম, আসবার পথে একটা ছোট্ট করে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো সেগুলো বাড়িতে গিয়েই বলবো। আর এটাই জানিয়ে রাখলাম যে কালকে একটু অ্যাক্সিডেন্টের ভয়ে আর আমরা মানে যাচ্ছি না, ভালো লাগছে না সেই জন্য। আর ওই দেখো তাতান আছে ওইখানে, দেখাই দাঁড়াও। এইদিকে উঠায়, এদিকে উঠায়, চল। না গোবর না, গোবর না, মাটি রে গদব, মাটি আছে, মাটি। চল, দেখছিস? একবার হাতটা ধর, হাতটা ধর, এইদিকে ঘোর, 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 হাতটা ধর, ওই হাতটা ধর, ডান হাতটা ধর, ধর আঙ্গুলটা ধর, ঘোর, দেখি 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 একবার মুখটা তুল, একবার ঘোর, এমনি করে ঘোর,
পাখিতে ফুটি।
ঘোর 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 ঘোর।
তো বন্ধুরা, তোমাদেরকে তো বললামই যে আমাদের একটা ছোট্ট করে অ্যাক্সিডেন্ট হয়েছে।
চল রে।
আমরা বাড়ি গিয়েছিলাম, বাড়ি থেকে আসবার পথে মানে গ্রাম ঢোক বাড়ি একদম মানে বলে না যে ঘাটে এসে তরি ডুবে যায়, সেরকম একটা ঘটনা ঘটেছে আমাদের সাথে। মানে একদম গ্রাম ঢুকেছি, গ্রামের বাইরে, মানে গ্রামের বাইরে বলতে পারো, সেই সময়তে আমরা তিনজন মিলে পড়ে যাই। কোনো রকম গাড়িটা স্লিপ হয়ে যায়, তোমাদের দাদাভাই না ব্যালেন্স না করতে পেরে পড়ে যায়। তোমাদের দাদাভাই পড়ে গিয়েই তো রয়ে গেছিলো, ছেলেও পড়েছিল আর তারপর আমিও পড়েছি। সে ঈশ্বরের কৃপায়, গোপালের কৃপায় আমাদের সেরকমভাবে কোনো কিছু হয়নি।
না, আমার সাথে আয়।
শুধুমাত্র তোমাদের দাদাভাইয়ের হাতে একটু চাটুতে একটু রক্ত বেরিয়েছে আর আমার পায়ে একটু ব্যথা হয়ে গেছিলো, এই যা। তো ঈশ্বরের কৃপায় আমার ছেলের কিছু হয়নি।
চল চল। ওরে বাবা রে, চল ওইদিকে চ।
আমাদের ছেলের একটা কিছু মানে চাই না যে একটা কোনো অসুবিধা হোক, ঈশ্বর ভগবান গোবিন্দ আমার ছেলেকে ভালো রেখেছে, এর থেকে বড় কিছু খুশি আর আমি মানে সেই মুহূর্তে হইনি যে ছেলেটার কিছু লাগেনি, ছেলেটা সুস্থ আছে।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের দাদাভাইকেও মানে ভীষণভাবে ভয় পেয়ে গেছিলাম।
পড়ে যাবে কিন্তু বাতান।
ও তো শুধুমাত্র হাতে গোনা 10 থেকে 15টা দিন ছুটিতে এসেছে, তার মধ্যে যদি এরকমভাবে একটা কোনো সিচুয়েশান দাঁড়িয়ে যেত তাহলে ভীষণভাবে একটা খারাপ পরিস্থিতি হতো। সেজন্য না আমি ভীষণভাবে সেই মুহূর্তে ভয় পেয়েছিলাম। আর তারপরের দিন আমরা সকালে গেছিলাম মানে কি বলতো ডক্টরের কাছে, ছেলের একটু ঠান্ডা লেগেছিলো, তারপর একটু প্রবলেম ছিল, সেগুলো ডক্টরের কাছে নিয়ে যাওয়ার পর সমস্ত কিছু মানে দেখিয়েছিলাম। আর আমরা গেছিলাম ট্রেনে করে, আমরা গাড়ি চালাতেও গাড়ি নিয়ে তোমার বেরোতেও তোমার দাদাভাই ভীষণ ভয় পাচ্ছে, আর ও জানো তো ভীষণ ভয় পাচ্ছে যদি তোমরা তাতানে চোট লাগতো সেটা। তো ঠাকুরের ইচ্ছায় বললামই তো সেরকমভাবে আমাদের কিছুই হয়নি। তো তোমরা আরোভাবে মানে প্রে করো যাতে সবসময় ভালো থাকতে পারি ছেলে সন্তান স্বামীকে নিয়ে, তো ঘর মানে সমস্ত দিক থেকে যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আর বেশি ভিডিওটি বাড়াবো না, ভিডিওটি এখানেই শেষ করব। ভালো লাগছে না মন মেজাজ, যেহেতু ক্লিপগুলো তোলা ছিল ভাবলাম শেয়ার করি তোমাদের সাথে। ভালো লাগছে না একদম, মানে যেহেতু আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে সেদিন, মানে পড়ে গেছিলাম হঠাৎ করে, সামনে দিয়ে একটা গাড়ি এসেছিলো, সেই ব্যালেন্সটা তোমাদের দাদাভাই করতে না পেরে না হঠাৎ করে পড়ে যায়, সেজন্য খুব একটা মনের মধ্যে ভয় আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Bye, thanks for watching.